এই দাওয়াতটা আমার কাছে খুবই স্পেশাল একটা দাওয়াত, কেননা লাইফে ফার্স্ট টাইম আমি এরকম একটা স্পেশাল দাওয়াত পাইছি, যার কারণে ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার না করলেই নয়। তো চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, কোথায় দাওয়াত খেলাম, কি কি খেলাম, তারা আমাদেরকে কিভাবে আপ্যায়ন করছে, কে গেছে এবং শেষ পাতে আমাদের দেশে কি প্রচলিত সব কিছু তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করবো। So hi everyone, welcome to my another new blog. তো ফার্স্টে বলতে চাই, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু ভীষণ ভালো আছি এবং এই ব্লগটা কিন্তু খুবই স্পেশাল। যারা জানতে চাও তারা ফুল ভিডিওটা দেখতে হবে, তাহলে তোমরা জানতে পারবা। তো আমরা কিন্তু ফাইনালি চলে আসছি। তো কোথায় আসছি সেটা তোমাদের সাথে এখনই বলবো, কেননা আগে খাবারগুলো দেখাই নেই। সেটা হচ্ছে এখানে ফার্স্টে আমরা গিয়ে দেখি এত সুন্দর করে আমাদের জন্য ডেকোরেশন করে রাখছে। সেটা হচ্ছে অনেক রকমের পিঠা বানাইছে, আমি যতটুকু পারছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে তোমার এটাকে কি বলে, পাটিসাপটা পিঠা, দেন হচ্ছে পোলাও রান্না করছে, তার উপরে হচ্ছে তোমার বেরেস্তা দিছে, তারপরে তোমরা দেখলা যে ডিমের কোরমা, তারপরে হচ্ছে শসার সালাদ ছিল। তো ওইটা দেখে তারপরে আমরা এখানে ঢং করতে শুরু করে দিছি। মেবি এই ঢংগুলো দেখে কেউ বাজে মন্তব্য করবে না, কেননা আমরা এরকমই সবাই যখন একসাথে হই তখন একটু বেশি ঢং করি। তো বাচ্চারা সবাই অলরেডি বসে পড়ছে। আমরা যাওয়ার পরে ও চলো তোমাদের সাথে এখন শেয়ার করি কোথায় আসছি। হ্যাঁ, তার আগে আরেকটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে এই যে মিররটায় ছোট্ট কিউট মিররটা আমার কাছে ভীষণ ভালো লাগছে আর এত সুন্দর লাগতেছিল দেখতে, মানে আমি তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আমার কাছে ভীষণ ভালো লাগছে এই জায়গাটায়, কেননা মানে মিররটা ছোট হলেও খুব একদম মানে চকচকে আছে না, অনেকগুলো গ্লাসে চেহারাটা অন্যরকম লাগে, বাট এটা কিন্তু খুবই সুন্দর ছিল। তো যাই হোক, চলো তোমাদের সাথে বক বক না করি আবার চলে যাই কোথায় এসেছি। এটা হচ্ছে আমার ফুপির বাসায়, মানে আমার ছোট ফুপির বাসায়। অ্যান্ড ফার্স্ট টাইম দাওয়াত পাইছি, সেটা হচ্ছে দাওয়াত মেবি আমি অনেকবারই খাইছি, কিন্তু আমার হাজব্যান্ড মানে ফার্স্ট টাইম তাদের বাসায় গেছে, আমার ফুপির বাসায়। তার জন্য বলেছিলাম যে এটা খুবই স্পেশাল দাওয়াত এবং ফার্স্ট টাইম গেছি। আমি কিন্তু 2 দিন পর পরেই যাই ভাই, কিন্তু তোমাদের ভাইয়াই ফার্স্ট টাইম তাদের বাসায় গেছে, এই জন্য যাই হোক এত আপ্যায়ন করছে তারা। তো খাবারের আইটেমে ছিল গরুর গোশ ভুনা করছে, দেন হচ্ছে এখানে মুরগির গোশ ছিল, তারপরে হচ্ছে ডিমের কোরমা দেখছো তোমরা অলরেডি। তো আমি এখানে খাচ্ছিলাম। তো খাওয়ার সময় যে একটু শান্তি করে খাবো এটার রিলস আমি আগে দিছি, মানে চারিদিকে ক্যামেরা। আমার ফুফাতো বোন, ও ছোটোখাটো আমার মতো একজন ব্লগার, এটা হচ্ছে আমার ছোট ভাই, এটা তার ওয়াইফ, ও একজন ছোটোখাটো ব্লগার। মানে চারিদিকে এত ব্লগার যদি দেখি তাহলে কিভাবে খাবো বলো? একটু যে বড় করে খাবো তারও কোনো উপায় নাই, একটু যে খাবার বেশি খাবো তারও কোনো উপায় নাই, মানে চারিদিক থেকে ক্যামেরা ধরতেছে। তো যাই হোক, তারপরেও খুবই সুন্দর মতো খাইছি, যেহেতু এটা নিজেদেরই বাসা, এখানে আনইজি ফিল করা কিছুই নাই। তো এই যে দেখতেছো মানে শালি খাচ্ছে দুলাভাইয়ের হাতে, খুব মজা করে, খুবই মজা করতেছে। আসলে মেনলি হচ্ছে ও খাবে না, তোমাদের ভাইয়া খাবারটা খাবে না, ও জোর করেই দিছে। তো বললো যে তাহলে তুই এক নলা খা। ওরে এত বড় একটা দিছে নলা যে ও মুখ নাড়াইতে পারতেছিল না। যাই হোক, পরে আমি বললাম যে আর একবার খা, নয়তো তোর বিয়ে হবে না। তো আরও একবার খাইছে। এটা নিয়ে আমরা খুবই হাসাহাসি করতেছিলাম।
আরেকটা যেটা তোমাদের বলছি সেটা হচ্ছে আমাদের দেশে নাটোর অঞ্চলে যারা আছো তারা মেবি বলতে পারবা যে মানে শেষ পাতে আমাদের এখানে কিন্তু দই মিষ্টিটা খুবই প্রচলিত, মানে তুমি কিছু দাও আর না দাও দই মিষ্টিটা তোমাদেরকে দিতেই হবে। তো ওরা দেখলাম যে এই আইটেমটাও ঢাকা শহরে রাখছে, মানে এটা দেখে আমার ভীষণ ভালো লাগছে। সঙ্গে কোক ছিল, তো এখানে কোক দিল। তারপরে হচ্ছে আমরা এখন কোক খাবো না চিয়াপ করবো, কিছুই বুঝতে পারতেছি না। তো যাই হোক, ফাইনালি কিন্তু কথা বলতে বলতে ভিডিওটা শেষ প্রান্তে চলে আসছি, অনেক কিছুই বলা হয় নাই। তো যাই হোক, এই ভিডিওর মাধ্যমে ওদেরকে সবাইকে ধন্যবাদ দিয়ে দিলাম অ্যান্ড টাটা।